কেউ খাবে, কেউ খাবে না। কেউ পড়বে, কেউ পড়বে না। বৈষম্য কার জন্য? জবাব চাই, জবাব দাও। এই ফি বৃদ্ধি কার জন্য? জবাব চাই, জবাব দাও। এই শিক্ষা দপ্তর হায় হায়। এই শিক্ষামন্ত্রী হায় হায়। এই শিক্ষামন্ত্রী shame, shame. এই ইনকিলাব জিন্দাবাদ। SFI দিচ্ছে ডাক। SFI এর ডাকে আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দে। এই বিক্ষোভ থেকে আওয়াজ তোলন বৈষম্যের বিরুদ্ধে। এই বিক্ষোভ থেকে আওয়াজ তোলন বৈষম্যের বিরুদ্ধে। এই ফি স্ট্রাকচার বাড়ানো হলো কাদের স্বার্থে? জবাব চাই, জবাব দাও। এই ছাত্র বিরোধী বিজেপি হায় হায়। এই শিক্ষা বিরোধী বিজেপি হায় হায়। বিজেপি, TSU দিচ্ছে ডাক।
এটা রেসপন্সিবিলিটি প্রত্যেকটা স্টুডেন্টের সাথে তাইনের কথা কওয়া। তাইনে কথা কইতো না কইলে তো হইতো না। এটা তাইনের রেসপন্সিবিলিটি প্রত্যেকটা স্টুডেন্টের সাথে কথা কওয়া। গেটের বাইরে আমরা যেতাম না। গেটের বাইরে আমরা যেতাম না। আমরা ছাত্র, শিক্ষা দপ্তরের মধ্যে, আমরা ছাত্র, শিক্ষা দপ্তরের প্রতি আমাদের অধিকার আছে। আমরা ছাত্র, শিক্ষা দপ্তরের প্রতি আমাদের অধিকার আছে। এটা আমাদের জায়গা স্যার, এটা আমাদেরই জায়গা। সেটা আপনি এটা অস্বীকার, আপনারা আমাদের বাইর করতে পারেন, আমাদের বাইর করতে পারেন না, এটা আমাদের জায়গা। আমরা ছাত্র হিসাবে এটা আমাদের অধিকার, আমাদের এখানে থাকা। না, আমরা কোনো রকম কোনো ঝামেলা করতাম না। আপনি আমাদের সুযোগ করে দেন, as a delegation will go there and they will discuss.
Sir, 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 please, please, আমাদেরকেও একটু বলতে দিন। আপনি এতটা সময় পর্যন্ত আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, আমরা বারবার আপনাকে বলছি, আপনাকে ছেড়ে দিচ্ছি, রাস্তা ছেড়ে দিচ্ছি, আপনি অফিসারের সাথে কথা বলুন। আমরা এখানে ওয়েট করবো, কিন্তু এখানে কোনো ধরনের শাউটিং করবো না। কোনো একজন অফিসার যদি এখানে এসে বলে যে ওনাদের অসুবিধা হচ্ছে, তাহলে আমরা ছেড়ে দেবো এবং আমরা গোটা অফিসার
এই জিনিসটা ক্লিয়ার করার আপনার 1 মিনিটের ব্যাপার আপনার কাছে।
সাহায্য সহযোগিতা
আমাদের এই গ্রাউন্ড ক্লিয়ার করা আপনার 1 মিনিটের ব্যাপার।
স্যার।
1 মিনিটের ব্যাপার, আপনি শুধু শুধু পারমিশন করাইয়া দেন যে আমরা দেখা করব।
সরকারের যা খুশি
এটা 1 মিনিটের ব্যাপার আপনার কাছে। আর আপনি আধা ঘন্টা ধরে আমাদের
আমরা যখন ছাত্রদের হয়ে কথা বলতে আসবো, তখন আমাদের
আর আপনি আপনি ঠিক আছে, আপনি এতক্ষণ বলছেন, আমরা শুনছি। আমরা রেসপেক্ট করতেছি আপনার, ল এন্ড অর্ডারে, ল এন্ড অর্ডারে রেসপেক্ট করতেছি, কিন্তু কোনোভাবে আমরা আমাদের অধিকার, আমাদের জায়গা
একটা শাউটিং করবো না, স্যার। একটা শাউটিং করবো না।
আমরা রেসপেক্ট রাখুন, আমরা রেসপেক্ট রাখুন, আমাদের অধিকার এবং আমাদের জায়গা কোনোটা আমরা ছাড়ব না।
আর যদি স্যার আপনি, স্যার, আমাদের কথা যদি আপনার পছন্দ না হয়, তাহলে আমাদের এই ছাত্র, সরি, এই শিক্ষা ভবন থেকে আমাদের গ্রেপ্তার করুন।
গ্রেপ্তার করুন। আমরা গ্রেপ্তার হতেও প্রস্তুত।
এটা
যদি আপনারা
স্যার, আপনি আমাদের থেকে কোনো চেষ্টা করছেন না, ওনার সাথে একবারও কথা বলার চেষ্টা করেননি, স্যার।
না, না, স্যার।
মানে মূল কথা, স্যার, ছাত্রের সাথে কথা বলা যাবে না, গ্রেফতার করে নেবে।
ছাত্ররা ছাত্রদের অধিকার নিয়ে কথা বলতে পারবে না।
কথা বলা যাবে না।
অধিকারের উপরে।
ছাত্রের সাথে কথা বলতে আছে,
You are a law enforcing officer. আমরা শিক্ষার অধিকার আমাদের মৌলিক অধিকার। It's our fundamental right, sir. এটা কি শিক্ষার ছাত্রছাত্রীদের জন্য অধিকার নাই, তারা শিক্ষা দপ্তরের ভিতরে অবস্থান করবে? না, না, স্যার, আপনি as a law enforcing officer আপনি আপনার ডিউটি করতেছেন। আমরা as a student আমরা আমাদের অধিকার নিয়ে কথা কইতাছি। শিক্ষা ছাত্রদের অধিকার, স্যার, শিক্ষা ছাত্রদের অধিকার, আমরা সেই অধিকারের দাবিতে আমরা এখানে আইছি। শিক্ষা দপ্তরের সম্মান জানাইতাছি, ল রে সম্মান জানাইতাছি, আইন কানুনের সম্মান জানাইতাছি। আমরা সবাই এখানেই আমরা কথা কইতাছি। আমরা ডাইরেক্টর স্যারের সাথে কথা কইতে আইছি।
স্যার, আমাদের
আমরা ডাইরেক্টর স্যারের সাথে কথা কইতে আইছি। আমরা সবাই এখানে বইছি। আপনি শুধু ইয়ে কইরা, আমরা সবাই স্যারের সাথে দেখা করতে যাই।
সেটা কোন স্যার? আমরা কোনো ধরনের উচ্ছৃঙ্খলতামি করতেছি না।
Only a delegation.
কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা, Law and order যদি হয়, এই রাজ্যের ল এন্ড অর্ডারের প্রশ্নচিহ্ন আছে, স্যার।
Sir, only a delegation.
আমরা তো, আমাদের তো
আমরা যখন বলবো যে এখান থেকে চলে যাও, সবাই চলে যাবে, কিন্তু আমরা যখন আমরা ঢুকবো তারপর তারা যাবে। কিন্তু আপনি বলছেন তাদের আগে যেতে হবে, তারপর আপনি আমাদের সাথে কথা বলবেন। আপনি তো ঢুকবেনই না স্যার। আপনি তো কথা বলতে চাচ্ছেন না।
স্যার,
আপনি কথা বলাতে চান না, এটা আমরা কথা বলতে চাই, আপনি কথা বলতে আমরা আপনাকে কি বলেছি?
না, না।
তিনটা জন আমরা ভিতরে যাবো, বাকিটা সব চলে যাবো। দায়িত্ব আমরা নিচ্ছি, আমরা দায়িত্ব নিচ্ছি।
স্যার, এটা তো আপনি ভাবছেন, আপনার ভাবনা আমরা কথা বলছি।
স্যার, আপনি ডাইরেক্টরের সাথে কথা বলতে চাচ্ছেন না।
কেন কথা বলার ব্যবস্থা করে দেখুন, বাকিরা যায় কি না যায়।
আপনি তাহলে
সবকিছু তো আপনি চাপিয়ে দিচ্ছেন।
তাহলে
এই কমরেড, কমরেড।
আপনি আগে
আপনি।